তো আজকে রান্না করব মোচা চিংড়ি। তার জন্য তো দেখো কি সুন্দর একটা মোচা কিনে নেওয়া হয়েছে। এটা হচ্ছে কলার ফুল, আর এই কলার ফুলটা কিন্তু একদম সুন্দর তেতো নয়, আর এটা কাঁচকলার মোচা, আর এই শীষটা কিন্তু ফেলে দিতে হবে। তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে মোচা চিংড়ি করব। তো আমি কেটে নিয়েছি, চলো এবার রান্নাটা করে নিই। তো খানিকক্ষণ আমি এরকম কেটে ভালো করে ভিজিয়ে রেখেছিলাম নুন হলুদ দিয়ে, তারপর সেদ্ধ করে দেখো মোচা চিংড়িটা একদম রান্না হয়ে গেছে আমার। তো চিংড়ি মাছগুলো দেখো একটু ছোট ছোট সাইজই ছিল, খুব একটা বড় ছিল না, মিডিয়াম সাইজ। তো আমার কিন্তু মোচা চিংড়ি খেতে খুব ভালো লাগে। তো তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্টে জানিও। তো খেতে তো বসে পড়েছি, তো মোচা চিংড়িটাও বেড়ে নিয়েছি। আজকে অনেক কিছুই রান্না করেছিলাম, তার সাথে স্পেশালি ছিল মোচা চিংড়ি। তো মোচা চিংড়ি রেসিপিটা যদি দেখতে চাও আমি অন্য একটা ভিডিওতে দিয়ে দেবো। তো আজকে এই দেখো মোচা চিংড়িটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, আর আলুটা বেশ ভালোই সেদ্ধ হয়েছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।